বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আমিরে জামাতের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আমিরে জামাত আসছে, কক্সবাজার যাচ্ছে, কক্সবাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আজকের কর্মী সম্মেলন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে দাঁড়িয়ে আমার আগে হামিদুর রহমান আজাদ সাহেব জিজ্ঞেস করলেন আপনারা কেমন আছেন? তো উনার তো জিজ্ঞেস করার কথা ছিল অন্যরা কেন আসুন, আমারটা উনি বলে ফেলছেন, তাই উনারটা আমি বললাম। আবার জিজ্ঞেস করি কেমন আছেন আপনারা? এত তীব্র রোদে ভালো আছেন? আপনারা এখানে বৈষম্য দেখতে পান না? আপনারা বৈষম্যহীন সমাজ চান? বৈষম্যহীন সমাজ একটা চান আপনারা? চান। ইনারা বসে আছেন স্টেজের মধ্যে, উপরে আছে শামিয়ানা, ভালো চেয়ার, আপনারা রোদের মধ্যে, এটা বৈষম্য হলো না? তো কই আওয়াজ তুললেন না তো? আওয়াজ তুলে বলতেন যে আমরা এই বৈষম্য মানি না। আপনারা বড় ভালো মানুষ, ধৈর্যশীল, এই জন্য আওয়াজ তুললেন নাই। আপনাদেরকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী পর্যটন জেলা কক্সবাজার কর্তৃক আয়োজিত সরকারি কলেজ মাঠের এর বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার সম্মানিত আমির জনাব নূর আহমদ পাটোয়ারি আনোয়ারি, মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দ, করে চুয়ান্ন বছর অতিক্রম করেছে। এই জাতির অনেক প্রত্যাশা ছিল। বিশ্বে বিভিন্ন দেশ স্বাধীনতা অর্জন করার পরে দ্রুততম সময়ের মধ্যে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরাও সেরকম মাথা উঁচু করে দাঁড়াবো, এটা ছিল আমাদের আশা।
কিন্তু বাস্তবে সে আশা অনেক ক্ষেত্রেই পূরণ হয়নি। আমি যদি বলি যে একেবারেই পূরণ হয়নি, তাহলে কথাটা সত্য হবে না। কিন্তু পূরণ হওয়ার বিশাল প্রত্যাশা মানুষের ছিল, তার খুব কমই পূরণ হয়েছে। যেমন একটা স্বাধীন বিচার ব্যবস্থা এখনো আমরা পেলাম না। আমার আগে আমার ভাই বলে গেছেন, উনি হাইকোর্ট বলেছেন, আসলে হাইকোর্ট না, উনি সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালতের বিচারক। তিনি সেই আদালতের এজলাসে বসেই বলেছেন, আমি একজন শপথবদ্ধ রাজনীতিবিদ। আমরা জানতাম ছাত্র জীবনে তিনি নিষিদ্ধ ঘোষিত বর্তমানে যে সংগঠন ছাত্রলীগ, তার একজন ক্যাডার ছিলেন। এরপরে তিনি ওই সংগঠন থেকে বের হয়ে আরেকটি বিদ্রোহী সংগঠন বাকশাল ছাত্রলীগের ক্যাডার ছিলেন। কিন্তু আমরা ধারণা করেছিলাম বিচার।
একই সাথে আজকের কর্মী সম্মেলনের সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।